আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনারই ফেলে দেওয়া কোনো সাধারণ জিনিস দিয়ে করা হতে পারে ভয়ংকর ব্ল্যাক ম্যাজিক? চুল, নখ, এমনকি খাবারের টুকরো হতে পারে আপনার জীবনের বিপদের কারণ। আজ আমরা জানব কিভাবে এসব ব্যক্তিগত জিনিস ব্যবহারের মাধ্যমে যাদু করা হয় এবং কিভাবে এর থেকে বাঁচা যায়। সো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং সচেতন হন। ব্ল্যাক ম্যাজিক কি? ব্ল্যাক ম্যাজিক বা kalojadu হলো এক ধরনের শয়তানি কাজ যা মানুষকে ক্ষতি করার জন্য করা হয়। কিন্তু কিভাবে? চলুন বিস্তারিত জানা যাক। যেসব জিনিস দিয়ে ব্ল্যাক ম্যাজিক করা হয় তার মধ্যে রয়েছে চুল ও দাড়ি। আপনার চুল, দাড়ি বা গোঁফ যদি কেউ সংগ্রহ করে তাহলে তা ব্যবহার করে আপনাকে জাদুর ফাঁদে ফেলা যেতে পারে। সো সাবধান। নখ, নখ যেখানে সেখানে ফেলবেন না, কারণ এটি জাদুকরের হাতে গেলে আপনার ক্ষতি হতে পারে। ব্যবহৃত পোশাক, আপনার ঘামে ভেজা পোশাক, মোজা, টুপি সবকিছুই হতে পারে জাদুর মাধ্যম। ব্যবহৃত চিরুনি ও ব্রাশ, আপনার ব্যবহৃত চিরুনি বা ব্রাশে থাকা চুল ও জাদুর কাজে ব্যবহার হয়। ব্যবহৃত টুথব্রাশ, টুথব্রাশে লেগে থাকা থুতু বা দাঁতের কণাও বিপজ্জনক। ঘাম বা রক্ত, আপনার ঘামের গন্ধ, রক্ত বা থুতুও জাদুর কাজে ব্যবহার হতে পারে। খাবারের অবশিষ্টাংশ, আপনার খাওয়া খাবারের অবশিষ্টাংশ থেকে হতে পারে ভয়ঙ্কর জাদু। ছবি ও নাম, যদি কেউ আপনার নাম, বয়স ও মায়ের নাম জানে তবে সাবধান। বাসার ধুলাবালি ও মাটি, আপনার ঘরের ধুলো হতে পারে জাদুর মাধ্যম। জুতা বা মোজা, আপনার ব্যবহৃত মোজা বা জুতা, এই ছোট জিনিস দিয়েও ভয়ঙ্কর জাদু করা হয়। এছাড়াও কবরের মাটি, মানুষের হাড়, মেয়েদের পিরিয়ডের ব্লাড দিয়েও ব্ল্যাক ম্যাজিক করা হয়। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই ভয়ঙ্কর জাদু থেকে বাঁচতে পারি? প্রিয় বন্ধুরা, কোরআন হাদিস অনুযায়ী কিছু কার্যকরী উপায় জেনে নিন। ১. আয়াতুল কুরসী। আয়াতুল কুরসী সকাল সন্ধ্যা পাঠ করুন এবং প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করার অভ্যাস করুন। সূরা ফালাক্ব ও নাস, সকাল এবং সন্ধ্যা বেশি বেশি সূরা ফালাক্ব এবং নাসের আমল করুন এবং নিজের শরীরের ব্যবহৃত জিনিস যেখানে সেখানে ফেলা থেকে বিরত থাকুন। তারপরে যদি এ ব্যাপারে আপনার সন্দেহ হয় তাহলে আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ ভরসা রেখে একজন রুকিয়া স্পেশালিস্টের সাথে পরামর্শ করুন।
প্রিয় বন্ধুরা, ব্ল্যাক ম্যাজিক সত্যি ভয়ংকর, তাই আমাদের সাবধান হতে হবে এবং নিজেদের রক্ষা করতে হবে। আপনার যদি এই বিষয়ে কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানান এবং এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন সবাই সতর্ক হতে পারে। এবং এই রিলেটেড কোন ব্যাপারটি আপনি জানতে চাচ্ছেন সেই বিষয়টি আমাদেরকে জানান, আমরা সবিস্তারে জানাবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।